আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, মন বসে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am M D Sifat Islam. Welcome to my next blog video. অনেক দিন যাবৎ ব্লগ ভিডিও আপলোড দেওয়া হয় নাই এবং আমি অনেক দিন ধরে ভিডিও বানাইতেছি, কিন্তু আমাদের এই সুন্দর শিমরাইলকান্দি এলাকার কোনো ব্লগ ভিডিও আপলোড দেওয়া হয় নাই এখনও। তাই ভাবলাম আজকে একটা শিমরাইলকান্দি এলাকার ব্লগ ভিডিও আপলোড দিয়ে এলাকাটা ঘুরিয়ে আপনাদের দেখাই আমাদের এলাকাটা কত সুন্দর। আজকে মনে হয় না সবটা এলাকা ঘুরে দেখাতে পারবো, কিন্তু যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, আমি এখন আছি শিমরাইলকান্দি নদীর পার মাজারের এখানে। এখানে মানুষ, এখানে সুন্দর একটা জায়গা আছে এবং এখানে মানুষজন অবসর সময় কাটায়, বাতাস খায় এবং ছোট ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করে। পাশে আছে একটা মাজার। ভিউয়ার্স, এখানে সুন্দর একটা মাচা বানানো হয়েছে এখানে বসে আড্ডা দেওয়ার জন্য। আমাদের বসে ছেলেরা এখানে বসে আড্ডা দিয়ে এসে বিকালবেলা এবং তাদের অবসর সময় এখানে এখানে বসে আড্ডা দেয়। এখান থেকে নদীর পাড় অনেক সুন্দর দেখায়, পানি আর থাকলে অনেক ভালো লাগে। বর্ষাকালে পানি উঁচু উঁচু থাকে এবং অনেক সুন্দর লাগে দেখতে। এখান থেকে আমাদের যে শিমরাইলকান্দি নতুন মহাসড়কটা হয়েছে অনেক সুন্দর লাগে দেখতে, বিশেষ করে গরমের দিনে একদম সুন্দর একটা জায়গা বাতাস খাওয়ার জন্য। শিমরাইলকান্দি নদীর পাড়ের উপর দিয়ে আমি এখন যাইতেছি শিমরাইলকান্দি দক্ষিণাঞ্চলে। ভিউয়ার্স, শিমরাইলকান্দি দক্ষিণাঞ্চলটা হচ্ছে একদম গ্রামাঞ্চলের মতো, দেখলে বোঝা যায় না যে এটা একটা শহরের গ্রাম, এটা দেখলে বোঝা যায় যে একটা গ্রাম, বোঝা যায় না যে এটা একটা শহর। ভিউয়ার্স, এটা হচ্ছে শিমরাইলকান্দি কবরস্থান। এখানে ছোট্ট একটা কবরস্থান এবং রাস্তার ওই পাশে আরেকটা কবরস্থান, বড় কবরস্থানটা রাস্তার ওই পাশে, সাথে মাজার। ভিউয়ার্স, আমি এখন আছি শিমরাইলকান্দি গাঁও গ্রামে এখানে, এবং এখানে আছে ছোট্ট ছোট্ট একটি শিশু পার্ক। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এখানে ছোট্ট একটি শিশু পার্ক আছে। ভিউয়ার্স, এটা বাচ্চাদের জন্য অনেক সুন্দর এবং অনেক মজার একটা জায়গা। এখানে বাচ্চারা বিকালবেলা এসে তাদের অবসর সময় কাটাতে পারে এবং বিভিন্ন খেলাধুলা করতে পারে। এখানে আছে বিভিন্ন স্লাইড এবং দোলনা।
ভিউয়ার্স, আমি এখন আসছি শিমরাইলকান্দি গাঁওগ্রাম ছোট্ট একটি রেস্তোরাঁ। এখানে অনেক সুন্দর এবং অনেক ছোট্ট একটি রেস্তোরাঁ। রেস্তোরাঁতে ভেতরটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আছে ডাইনোসর এবং বাচ্চাদের বিভিন্ন স্লাইড। এই যে ভিউয়ার্স দেখেন, এখানে দাঁড়িয়ে আছে বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, এবং তাছাড়াও রয়েছে অনেক সুন্দর সুন্দর কয়েকটা হরিণ। হরিণগুলো ঘাস খাচ্ছে, দাঁড়িয়ে আছে, এরকম দেখাচ্ছে। মানুষের অবসর সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটা জায়গা এটা। আগে এই জায়গাটা অনেক জমজমাট ছিল, কিন্তু আমাদের শিমরাইলকান্দি যে মহাসড়কটা হয়েছে, পূর্বাঞ্চলে যাওয়ার জন্য যে মহাসড়কটা হয়েছে, সুন্দর মহাসড়কটা, এটা হওয়ার পর থেকে তেমন জমজমাট নয়। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটি নাগরদোলা। গাইস, এটার ভিতরে বসে চা কফি খাওয়ার জন্য এবং অবসর সময়ে কাটানোর জন্য সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। ভিউয়ার্স, দেওয়ালের এই কারুকাজটা আমার অনেক ভাল লাগছে, তাই একটা শর্ট নিয়ে নিলাম। আমার মতো কাদের কাদের ভাল লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিরিবিলি পরিবেশের মধ্যে অনেক সুন্দর একটা জায়গা এটা, অবসর সময় কাটানোর জন্য অনেক ভাল লাগছে আমার কাছে। ভিউয়ার্স, নদীর পানি শুকিয়ে এই জায়গাটা তৈরি হয়েছে এবং এই জায়গাটাতে এসে আমার অনেক পুরনো একটা কথা মনে হয়ে গেছে। আগে যখন পাপা বিদেশ থেকে আসতো, এখানে এসে বিকালবেলা আমি আর পাপা অবসর সময় কাটাতাম, জেলেদের মাছ ধরা দেখতাম।
ভিউয়ার্স, আমি এখন আসছি শিমরাইলকান্দি তিতাস গ্যাস ফিল্ডের এখানে। এটা হচ্ছে শিমরাইলকান্দি তিতাস গ্যাস ফিল্ড।
সরকারি প্রতিষ্ঠান, তাই ভিতরে ঢোকার কোনো অনুমতি নেই।
ভিউয়ার্স, আজকে শিমরাইলকান্দি সবটা ঘুরিয়ে দেখার মতো সময় আমার কাছে নাই। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এতটুকুই। অন্য আরেকদিন দেখাবো আপনাদেরকে শিমরাইলকান্দি সবটা ঘুরিয়ে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।